বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল প্রিয় ভাই বন্ধুগণ, আজকে কি রান্না করব আপনাদেরকে দেখাবো আজকের রেসিপি। এই হলো চিকেন আর এই হলো গিলা, এই দুটোটা সংমিশ্রণ করে একসাথে আজকে রান্না করব। ওকে, আর পাশে কি আছে দেখাইতেছি। পাশে আছে আলু, এক পিস টমেটো, পেঁয়াজ, আর কি কি আছে দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন, এই হলো আটশো গ্রাম চিকেন, হলো লেগ পিস, কাটা পিস। এটা হইলো চারশো পঞ্চাশ গ্রাম গিলা, ফ্রিজ থেকে আনছি তো এই জন্য এরকম দেখাইতেছে। এই হলো আলু, টমেটো, পেঁয়াজ, পেঁয়াজ আরেকটা আনতে হবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
চিকেনগুলোকে ধুইয়া কাইটা বলে রাখলাম, আলু কাইটা রাখলাম, পেঁয়াজ টেয়াজ সব কাইটা ফেলাইলাম, কাইটা বাটিয়ে বাটিয়ে আলাদা আলাদা করে রাখছি। তো ফাঁকে একটু এগুলাকে ভাজি করে নিব। ভাজি করার জন্য চিকেনগুলাকে, গিলাগুলাকে, গিলাগুলা কাইটা ছোট ছোট করছি, মশলা মাখছি, তখন এই তেলে, তারপর এই তেলে ভাজি করতেছি। দুটোটা একসাথে ডাইলা দিছি ভাজি করার জন্য। তো এই ভাজি করার পরে তারপরে আমি ময় মশলা সব এই মালগুলা, মানে এই চিকেন আর গিলাগুলা ভাজি কইরা একটা পাত্রে তুইলা রাখবো। তুইলা রাখার পরে পেঁয়াজ, টমেটো, আদার পাউডার, রসুনের পাউডার ইত্যাদি সব কিছু দিয়া, আদা, আস্তা আদা কাটার আলিশে পাউডার আদা ব্যবহার করি, রসুনও পাউডার ব্যবহার করি, দিয়া এখানে একটু এগুলাকে কষাই নিলাম। আসলে রান্না করা অনেক কষ্টের কাজ, মহিলারা করে, ওনারাই বোঝে। আমি এগুলা বাজি বাজি এগুলা এটার উপরে ডাইলা দিলাম, যেই মশলা টশলা দিলাম ওইগুলার উপরে ডাইলা এগুলো একটু ভালো করে আবার কষাইয়ে নিলাম। আসলে মহিলারা যে রান্না করে অনেক কষ্ট, এই রান্না করাটা কিন্তু খুব কষ্টের একটা কাজ। আমার মোটামুটি রান্নার শেষ পর্যায়ে, রান্না মোটামুটি ফাঁকে আলু দিয়ে দিছিলাম আর একটু জল দিয়ে দিছিলাম, রান্না শেষ। এতটুকুই আজকে দেখাইলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।